Welcome viewers, আসসালামু আলাইকুম। Happy new year twenty twenty six বা ইংরেজি নতুন বছরের শুভেচ্ছা জানাতে এই দুটি ফটো আপনি তৈরি করতে পারবেন খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল দিয়ে, জেমিনি এআই দিয়ে। জেমিনি এআই অ্যাপটা যদি আপনার মোবাইলে না থাকে, প্লে স্টোর থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করে নেবেন। এরপরে আপনি চলে আসবেন জেমিনি অ্যাপসে। জেমিনি অ্যাপসে আসার আগে আপনাকে প্রম্পট কপি করতে হবে। প্রম্পটগুলো ভিডিও শেষে দিয়ে দিব, সেখান থেকে আপনার প্রম্পটগুলো নিয়ে নেবেন। এরপরে প্রম্পটটা কপি করে নেবেন, অথবা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিব, টেলিগ্রাম চ্যানেলে প্রম্পটগুলো পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে নিয়ে আসবেন। নিয়ে আসার পর জেমিনি অ্যাপসে চলে আসবেন। জেমিনি অ্যাপসে আসার পর আপনি এখানে আস্ক জেমিনি এখানে ক্লিক করে প্রম্পটটা পেস্ট করে দিবেন। আমি প্রম্পটটা পেস্ট করে দিচ্ছি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে প্লাস আইকন, প্লাস আইকনে ক্লিক করে আপনি আপনার নর্মাল একটা ছবি দিয়ে দিবেন। আমি নর্মাল একটা ছবি দিয়ে দিচ্ছি। ছবিটা দেওয়ার পর এখানে অ্যাড অপশনে ক্লিক করে ছবিটা অ্যাড করে নেবেন। তো আপনি দেখতে পাচ্ছেন যে আমার এখানে ছবিটা অ্যাড করা হয়ে গেছে, প্রম্পটটা পেস্ট করা হয়ে গেছে। এরপর এখানে সেন্ড অপশনে ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দিলে জেমিনি এআই আমাকে twenty twenty six happy new ইয়ারের ফটোগুলো তৈরি করে দিবে। জাস্ট এই সেকেন্ড, কয়েক সেকেন্ডের মধ্যে জেমিনি এআই আমাকে ছবিটা তৈরি করে দিবে। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে অবশেষে আমাকে ছবিটা তৈরি করে দিয়েছে। একেবারে অসাধারণ দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে খুবই স্মার্ট দেখা যাচ্ছে। তো আপনারা এই ধরনের ছবি তৈরি করতে পারবেন জেমিনি এআই দিয়ে একটা প্রম্পটের সাহায্যে। তো প্রম্পটগুলো ভিডিওর শেষে পেয়ে যাবেন এবং কি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিব, সেখানেও পেয়ে যাবেন। ফর্মগুলো কপি করে আপনি এই ধরনের ছবি তৈরি করতে পারবেন। এরপর ছবিটা সেভ করার জন্য ছবিটার উপরে ক্লিক করে দিবেন এবং উপরে দেখতে পাচ্ছেন যে সেভ আইকন, এখানে ক্লিক করে ছবিটা গ্যালারিতে সেভ করতে পারবেন। এরপরে আপনি সোশ্যাল মিডিয়া ছবিটা আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো এরপরও আপনাদের যে প্রম্পটগুলো দিব সেই প্রম্পটগুলো জেমিনি অ্যাপসে যতবার পেস্ট করবেন ততবার আপনাকে কিছুটা চেঞ্জ করে ফটোগুলো তৈরি করে দিবে। আপনার যেটা পছন্দ হবে সেটা সেভ করে আপনি সোশ্যাল মিডিয়া আপলোড করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভিডিও।